Kishore Kumar তার সঙ্গীত জীবনে এমন কিছু গান গেয়েছেন, সেই ধরনের গান অন্য কোনো গায়কের পক্ষে গাওয়া আজও সম্ভব হয়নি। আজকের ভিডিওয় ঠিক সেই রকমই একটি গানের প্রসঙ্গে বলবো, যে গানে ভারত ছাড়াও আরও 4টি দেশের গায়কির সমন্বয় ঘটানো হয়েছে। এমনই একটি গান তিনি কোন মুভিতে গেয়েছেন এবং সেই অসাধারণ গায়কী তিনি কেমনভাবে প্রদর্শন করেছেন তা জানার জন্য আর কৌতূহল না বাড়িয়ে চলুন ভিডিওটির ইন্টারেস্টিং পর্বে যাওয়া যাক। 1956 সালে দেবানন্দ, শিলারামানি, মেহমুদ অভিনীত হিন্দি মুভি ফান্টুস রিলিজ হয়েছিল। এই মুভির মিউজিক ডাইরেক্টর ছিলেন শচীন দেববর্মন। এই মুভির জন্য কিশোরদা মোট 5টি গান গেয়েছিলেন।
ओ जियो हमें आज कोई न हमें वो देखें तो उनकी इन
है जॉनी सीने में क्या है?
है मेरी टोपी पलट के आ, है मेरी दिलबर इधर नजर, दुखी मन मेरे सुन मेरा कह, दर्द हमारा कोई न जाने।
গানগুলির মধ্যে দুঃখী মান মেরে গানটি খুবই জনপ্রিয় হয়েছিল এবং এই গানটি বিনাকা গীতমালা পুরস্কারও পেয়েছিল। এই গানটিতে শচীন দেববর্মন কিশোরদার জন্য একটি সিরিয়াস ইমেজ রেখেছিলেন, আবার কিশোরদার জন্য তিনি একটি কমেডি গানও রেখেছিলেন। এই কমেডি গানের প্রসঙ্গে যাওয়ার আগে এখানে রাহুল দেববর্মন সম্পর্কে একটি কথা না বললেই নয়। তিনি মাত্র 17 বছর বয়সে এই মুভির জন্য আয়ে মেরি টোপি পালটকে আ গানটি কম্পোজ করেছিলেন।
है मेरी टोपी पलट के आ, आ है मेरी हम जोली।
এবার শচীন দেববর্মনের কম্পোজ করা কমেডি গানটির বিষয়ে আসি।
देने वाला जब भी देता पूरा छप्पर फाड़ के देता,
গানটির কথা ছিল দেনেওয়ালা জব ভি দেতা পুরা ছাপ্পর ফাড়কে দেতা।
ना देखे वो गोरा काला ना देसी परदेसी।
এই গানটি দেবানন্দ ও মেহমুদকে নিয়ে পিকচারাইজড করা হয়েছিল।
वाला जब भी देता पूरा छप्पर फाड़ के देता, पर उसको प्यारा जाता उसको जेबे झाड़ के देता।
এই একই গানেই শচীন দেববর্মন 5টি দেশের আলাদা আলাদা গায়কির সংস্কৃতির সমন্বয় ঘটিয়েছেন, যে গানটি কিশোরদা দুর্দান্ত গেয়েওছেন। চলুন দেখা যাক গানটিতে কিভাবে 5টি দেশের গায়কী প্রয়োগ করা হয়েছে। প্রথম সংস্কৃতি ছিল অবশ্যই ভারতীয় সংস্কৃতি।
वाला जब भी देता पूरा छप्पर फाड़ के देता।
দ্বিতীয় সংস্কৃতি গানটির প্রথম পংক্তিতে প্রয়োগ করা হয়েছিল। এই অংশটি কিশোরদা চাইনিজ স্টাইলে গেয়েছিলেন।
चाओ चाओ किंग कोंग पिंग पिंग पोंग गाओ गाओ लाओ लाओ अपने बाबा।
তৃতীয় সংস্কৃতি ছিল ইতালিয়ান অপেরা স্টাইলে। এই স্টাইলটি গানটির দ্বিতীয় পংক্তিতে ব্যবহার করা হয়েছিল। চতুর্থ ছিল মেক্সিকান স্টাইল। Kishore Kumar এর গায়কী স্টাইল তাকে অন্যান্যদের থেকে আলাদা রূপে চিহ্নিত করেছিল।
अपना भी घर इस जहां में, रातों की खामोशियों में
এটি গানের তৃতীয় অন্তরায় প্রয়োগ করা হয়েছিল।
कोई सहारा होता तो दिल हमारा रोता। लो लो।
পঞ্চম স্টাইল ছিল আফ্রিকান ক্যালিপসো।
হাবা হুবা লুবা লুবা ডুবা ডুবা হে হো হো।
এই গানটি কম্পোজ করার জন্য শচীন দেব বর্মনের কৃতিত্বকেও অস্বীকার করা যায় না।
কেতে পারে তো চলি তো কেতে পারে আহা আহা কেরে লো বিরাইতে নিকান বাকার রোল লিয়াইতে।
এই জন্যই তো Kishore Kumar সঙ্গীত জগতে মহারথী হিসাবে জনপ্রিয়।
हलवा बाटे भैंसों को शाल दुशाले और फलों के मुंह सरकाले बाहरे ऊपर वाते पारे तो चली तो।
আর এই গানটি পুরোটাই তো ক্লাইম্যাক্সে ভরপুর।
वो देने वाला जब भी देता पूरा छप्पर फाड़ के देता।
এটাই ছিল কিশোরদার সিঙ্গিং পাওয়ার। বন্ধু, এ বিষয়ে আপনারা কি বলেন তা অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আবার শীঘ্রই ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।